নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। প্রতি বছরের মতো এবছরেও chandannagar ঠাকুর দেখতে গিয়েছিলাম, কিন্তু সেখানে গিয়ে একটা বিপদে পড়েছিলাম, আর তা সত্ত্বেও কিন্তু আমার আনন্দ এতটুকু খামতি হয়নি। তাই দেখতে থাকুন এবং আপনাদের সাথে সেই ভিডিওই শেয়ার করব।
ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তার কারণ পেট পুজো, কেনাকাটা, ঠাকুর দেখা, বিশ্রাম এবং বিপদে পড়া সবই আছে এই ভিডিওয়ে।
সাড়ে সাতটা পার হয়ে গেছে, আমরা কোন্নগর স্টেশনে বসে আছি।
বেরোতে একটু দেরি হয়েছে ঠিকই, কিন্তু আনন্দে কোনো খামতি করব না, কারণ জীবন একটাই, তাই enjoy করে নিতে হবে, সে যে বয়সই হোক না কেন। বাড়ির বাইরে বেরুলেই আমার মেজাজ ফুরফুরে হয়ে যায়, তখন মানে মুখ চলতেই থাকে, ঠাকুর যত না দেখি তার থেকে বেশি খাওয়া। এই দেখুন ট্রেনে উঠেই আমার খাওয়া শুরু হয়ে গেছে, চাল ভাজা খেয়ে নিলাম, তারপরে chandannagar স্টেশনে নেমে পড়লাম। দেখুন বাদাম, এই বাদাম আমাদের মাস্ট প্রত্যেক বছর, তার কারণ এটাই আমাদের সাথী, রাস্তায় যাব হেঁটে হেঁটে খোসা ছাড়িয়ে খাবো। তারপরেই চাই ঘটি গরম, এটাও আমার একেবারে অতি প্রিয় এবং ভালো লাগার খাবার। আপনাদেরও কি এরকম খেতে ইচ্ছা করে? এই দেখুন তো কত সুন্দর সুন্দর প্যান্ডেল, আর যেমনি প্যান্ডেল তেমনি প্রতিমা মুখ, মানে দেখে মন জুড়িয়ে যায়। তাই প্রতি বছরই আমাকে যেন মা জগদ্ধাত্রী chandannagar টানে। আবার শুধু chandannagar যে দেখি তাও না, সব জায়গায় যাই। দেখুন কত সুন্দর, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আর যারা যাননি কোনো দিন তারা কিন্তু অবশ্যই পরের বছর জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাবেন chandannagar, একদম মিস করবেন না। দেখুন অপূর্ব দেখতে লাগে এই বড় বড় জগদ্ধাত্রী মায়ের মূর্তিগুলো। ব্যাস আবার খাওয়া শুরু, এবার নলি ভাজা। বড়দের কাছে খাবার আবদার শুরু, ওরা হয়তো বিরক্ত হয় কি না জানি না, কিন্তু আমার আবদারে শেষ থাকে না। এই যে মেলা দুই পাশারি বসেছে, তো আবার একটা ঠাকুর দেখা শুরু হয়ে গেল। কি সুন্দর অপূর্ব প্যান্ডেল। আর chandannagar ঠাকুর দেখা মানে রথ দেখা, কলা বেচা দুটোই হয়। তার কারণ হাজব্যান্ডের সাথে বেরুলে মেজাজ ফুরফুরে থাকে, খাওয়া দাওয়া, কেনাকাটা আর তার সাথে ঠাকুর দেখা। আর কি বলবো, দেখুন তো সেলফির যুগে সকলেই ছবি তুলছে, আর সকলেই তো ইউটিউব বা ফেসবুক পেজে ছাড়বে, আমারই মতো অবস্থা।
এই সুন্দর সুন্দর জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারছি না। এখান থেকে আমি বেশ কয়েকটা ফুল কিনেছি এবং কি কি কিনেছি সেটাও ভিডিওয়ে দেখাবো। এই কাটার মেশিনটা কিন্তু খুব সুন্দর। ব্যাস আবার মুখ চলা শুরু, ফুচকা খাওয়া। যদিও কম খাই কিন্তু তাও খাওয়া আমার চাই। আর chandannagar মানেই তো লাইটিংয়ে বিখ্যাত, জগৎ বিখ্যাত। তাই দু চারটে লাইটিং শেয়ার করলাম। আর ভিড় দেখুন, আমরা সপ্তমীর দিন গিয়েছিলাম, তাতেও তিল ধারণের জায়গা নেই। অপূর্ব মায়ের মূর্তি, মা জগদ্ধাত্রী জগৎকে ধারণ করে আছেন, সকলের মঙ্গল করুন। এই যে বললাম না, ঠাকুরও দেখব, মেলাও দেখব, আবার কিছু না কিছু খেতেও থাকবো। বিসর্জনের লরি লাইটিংয়ে ভরে গেছে, ওটাও দেখতে ভালো লাগছে। লরিতে কত সুন্দর আলোকসজ্জা করে বিসর্জনের জন্য। এই এবার বাড়ি ফেরার পালা, বিধ্বস্ত শরীরে ফিরছি।
নমস্কার বন্ধুরা, দেখেই মনে হচ্ছে বিধ্বস্ত। শেষ থেকে শুরু করছি। আজকে chandannagar এ ঠাকুর দেখতে গিয়েছিলাম সাড়ে সাতটার সময় করে। তো রাস্তায় জুতো নিয়ে সমস্যা হওয়াতে বড্ড কষ্টে পড়েছি এবং অন্যান্য বছরের তুলনায় এবছর খুব কমই ঠাকুর দেখতে পেরেছি। তার কারণ ওই যে জুতো বিভ্রাট, আর এসে খুব ক্লান্ত লাগছে।
প্রায় রাত সাড়ে এগারোটার সময় ভাত খাচ্ছি, মাছ খাচ্ছি। তার একটাই কারণ, আমরা যেখানেই বেরোই না কেন মাংস, ডিম, পেঁয়াজ খাই না বলে আমাদের একটু অসুবিধা হয়, তাই বাড়িতে এসে যথারীতি খেতে হচ্ছে। যতই ঘুরি না কেন পেটের খিদে যাবে কোথায়, তাই শুক্তো আর মাছের ঝাল দিয়ে রাতটুকু চালিয়ে নিলাম। তার কারণ শুকনো খাবারে তো আর রাত চলবে না। দেখুন কি সুন্দর সুন্দর না ফুলগুলো, এগুলো আমি ওই ফুলের দোকান থেকে মেলায় কিনেছি। বড়দের পকেট খালি তো একদিন করতেই হবে। আর এই কাটার মেশিনটা আগে মেলায় দেখিয়েছি, খুব সুন্দর কাজের কাটার মেশিন, এটাও কিনেছি। হ্যাঁ, chandannagar ছাড়াও আমি চলে গেছি ব্যান্ডেলে রাজঘাট লাহিড়ী বাবার মন্দিরে পরের দিন। সেখানেও বাইকে করে গেছিলাম, এই আধারালয়ে এসে পৌঁছালাম। এবং অপূর্ব মন্দির, যারা দেখেননি এখনও তারা কিন্তু চলে যেতে পারেন ব্যান্ডেলে লাহিড়ী বাবার মন্দিরে। এই অপূর্ব দৃশ্য আপনাদেরকে একটুখানি শেয়ার করলাম, তারপরে ঠাকুর দেখাবো। দেখুন মা যেন সোনার প্রতিমা।
প্যান্ডেল ছাড়াও আশেপাশে বেশ কতগুলো ঠাকুর দেখেছি শ্রীরামপুর দিয়ে আসার সময়, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর হ্যাঁ, অবশ্যই পরের বছর কিন্তু জগদ্ধাত্রী ঠাকুর দেখতে যাবেন, এই অনুরোধ রইল।